আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? job circular two zero চ্যানেলের আরেকটি নতুন চাকরির ভিডিওতে আপনাকে স্বাগতম। পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নতুন একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ত্রিশ হাজার টাকা বেতনে আবেদন করতে পারবেন। পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি job circular two zero চ্যানেলের নতুন একজন দর্শক হয়ে থাকলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন সরকারি বেসরকারি চাকরির ভিডিওগুলো বিজ্ঞপ্তিগুলো ভিডিও আকারে উপস্থাপনা করি এই চ্যানেলে। তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিবার পরিকল্পনা অধিদপ্তর যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো মিডওয়াইফ, পদ সংখ্যা বত্রিশ জন, যোগ্যতা তিন বছর মেয়াদী ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কারি পরীক্ষা উত্তীর্ণ এবং বিএনএমসি কর্তৃক স্বীকৃত সার্টিফিকেট ধারী হতে হবে। এছাড়াও প্রজনন স্বাস্থ্য, মা ও শিশু স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা সেবায় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনার তিন বছরের মেয়াদী ডিপ্লোমা ইন করা থাকলেও হবে, আবার অভিজ্ঞতা থাকলেও হবে, ঠিক আছে। বয়স হতে হবে সর্বোচ্চ তিরিশ বছর, তবে মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। মাসিক বেতন হবে তিরিশ হাজার টাকা। অন্যান্য সুবিধা পাবেন উৎসব ভাতা ও নববর্ষ ভাতার সুবিধা সরকারি বিধি মোতাবেক। শর্তাবলী: আবেদন শুরু হবে আগামী আঠারো তারিখ আট মাস দুই হাজার চব্বিশ থেকে, সরি আবেদন শেষ তারিখ হলো আঠারো তারিখ আট মাস দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত, ঠিক আছে। এখানে কিভাবে আবেদন করতে হবে, অবশ্যই অনলাইনে যারা আবেদন করবেন এই ওয়েব আবেদনের শেষ তারিখ হলো আঠারো তারিখ আট মাস দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অবশ্যই এই ইমেলে আবেদন করবেন, ঠিক আছে।
যদি অনলাইনে ব্যর্থ হয় আবেদন করতে, সেক্ষেত্রে আপনি সরাসরি পরিবার পরিকল্পনা অধিদপ্তর এমসিএস সার্ভিস ইউনিটে নির্দিষ্ট সময়ের মধ্যে জমা দেওয়া যাবে, ঠিক আছে। অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। কি কি কাগজপত্র প্রয়োজন হবে এখানে বিস্তারিত দেওয়া আছে, একটু দেখে নেবেন ভালোভাবে, কারণ এগুলো তো বিস্তারিত আলোচনা করলে ভিডিওটি অনেক বড় হবে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদেরকে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি, কারণ আপনার একটি শেয়ার অন্য কারোর অনেক উপকারে আসতে পারে। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিনিয়ত সবার আগে পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি এই মুহূর্তে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলো ভিডিও আকারে উপস্থাপনা করি এই চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের জন্য নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।